হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আমি নিয়মিত তোমাদের জন্য বিভিন্ন গভর্নমেন্ট জব এবং বিভিন্ন অনলাইন রিলেটেড ভিডিও নিয়ে আসি, ভিডিও কন্টেন্ট নিয়ে আসি। আমার সাইবার ক্যাফে দোকান রয়েছে, আমার রানাঘাট কুপার্স ক্যাম্প বাজারে সাইবার ক্যাফের দোকান রয়েছে। তোমরা তোমাদের কারোর যদি প্রয়োজন হয় ডাইরেক্ট আমার দোকানে তোমরা ভিজিট করতে পারো। এছাড়াও আমি অনলাইনে সার্ভিস দিয়ে থাকি, খুব নমিনাল ফিস নিয়ে অনলাইনে সার্ভিস দিয়ে থাকি। তো কোনো প্রয়োজন হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর সামনেও আমার মোবাইল নাম্বার তুমি দেখ তোমরা দেখতে পাচ্ছ, তো মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য যে আপডেটটা নিয়ে এসেছি সেটা হলো এসবিআই ক্লার্ক। এসবিআই ক্লার্কের রিক্রুটমেন্ট হয়েছে, পঞ্চাশটা পঞ্চাশ জনের জন্য পোস্ট বেরিয়েছে। দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকান্সি রয়েছে ফিফটি এবং ফিফটি ভ্যাকান্সি রয়েছে এবং জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস যে ক্যান্ডিডেট আছে তাদের জন্য সাড়ে সাতশো টাকা করে ফিস লাগবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সাড়ে সাতশো টাকা করে ফিস লাগবে। আর এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ইএসএম, ডিইএসএম ক্যান্ডিডেটদের জন্য কোনো রকম কোনো ফিস লাগবে না এবং পেমেন্টটা হবে অনলাইনে, ঠিক আছে? Debit card, credit card, internet banking, U P I এর ইউপিআই যত সম্ভব নেই, ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড আর ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে হবে। যদি ইউপিআই থাকে ইউপিআইয়ের মাধ্যমে তোমরা করতে পারবে। ডেট স্টার্টিং শুরু হয়ে গেছে সাত বারো দু হাজার চব্বিশ থেকে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট কিন্তু রয়েছে সাতাশ বারো দু হাজার চব্বিশ, ঠিক আছে? মিনিমাম কিন্তু বয়স কুড়ি থেকে আঠাশ বছর বয়স অবধি হতে হবে। আর বয়স যে বয়সের যে ছাড় অ্যাজ অ্যাজ পার যে রুল আছে সেই অনুযায়ী ছাড় থাকবে। এরপরে আমি তোমাদের ডাইরেক্ট ওয়েবসাইটে নিয়ে চলে যাচ্ছি। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। এছাড়াও তোমার তোমরা চাইলে আমার আমার সাথে যোগাযোগ করতে পারো। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আমি কিন্তু তোমাদের হয়ে অ্যাপ্লাই করে দেবো এবং অ্যাপ্লাই করা হয়ে গেলে যে পিডিএফ কপিটা থাকবে সেটা আমি তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। সেটা তোমরা প্রিন্ট আউট করে তোমাদের কাছে রাখতে পারো বা এমনিও থাকলে কোনো প্রবলেম হবে না। তো এই ওয়েবসাইটে আসার পরে সবার প্রথমে তোমাদের ক্লিক here for new রেজিস্ট্রেশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে সবার প্রথমে তোমাদের ফার্স্ট নেমটা, ঠিক আছে, ফার্স্ট নেম, তারপরে কনফার্ম ফার্স্ট নেম, তারপরে যদি কারোর মিডল নেম থাকে তো দিতে পারো, না হলে লাস্ট নেমটা দেবে এবং কনফার্ম লাস্ট নেম দেবে। দেওয়ার পরে এখানে অটোমেটিক নাম চলে আসবে, যেমন আমি দিয়ে দিচ্ছি S U M A N Suman, S U M A N Suman, D E Y D E Y, চলে আসলো আমার নামটা। এবারে মোবাইল নম্বর তোমাদের কনফার্ম মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, seven double zero one seven six four seven five two. এটা হচ্ছে আমার মোবাইল নাম্বার, তোমরা যোগাযোগ করতে পারো seven double zero one seven six four seven five two. যদি অল্টারনেটিভ মোবাইল নাম্বার তোমরা দিতে চাও তো দিতে পারো, না হলে কোনো অসুবিধা নেই। এবার তোমাদের মেল আইডি দিয়ে দিতে হবে, S U M A N T E Y Sumantey Rana H eight আট seventy nine at the rate seventy nine. এবার অ্যাট the রেটের জায়গায় যে এখানে দেখো অ্যাট the rate রয়েছে, domain name Gmail dot com, maximum সবাদের জিমেলই থাকবে, সেটা তোমরা দিয়ে দিতে পারো। এবং কনফার্ম জিমেল যেটা সেটা তোমাদের এইখানে বসাতে হবে। আচ্ছা, এখানে S U M A N D E Y R A N G H A T C T A L dot C সব কিছু দিয়ে এখানে ক্যাপচা দিয়ে কিন্তু তোমাদের সাবমিট করতে হবে, এইচ আর এন টু। এখানে যখন তোমরা সাবমিট করবে ওকে করে দেবে। সাবমিট করার পরে এখানে দেখো তোমাদের স্ক্যান ফটোগ্রাফ অফ ক্যান্ডিডেট, এখানে স্ক্যান কপি ফটোগ্রাফ দিতে হবে। দেওয়ার পরে তোমাদের এখানে সিগনেচার স্ক্যান করে এগুলো সব কিছু করে তোমাদের আপলোড করে নেক্সট করতে হবে। তারপর ডিটেলসে আমি একটা দিয়ে দিচ্ছি, photograph files name space not allowed. আচ্ছা তো বন্ধুরা, তোমাদের একটা জিনিস বলে দিই, এখানে তোমরা যখন কোনো ফটো আপলোড করবে এখানে কিন্তু রিনেম করে ফটো ফটো সিলেক্ট করে ফটো করে নেবে। ফটো করে নেওয়ার পরে এখানে ফটো তোমাদের করে নিতে হবে, ফটো নামটাই তোমাদের দিতে হবে।
আচ্ছা ফ্রেন্ডস, আমি তোমাদের আপাতত বলে দিচ্ছি, তোমরা সেই মতন করে নিও। এইখানে তোমাদের scan copy, scan photograph of the candidate, ঠিক আছে, তোমাদের ফটোগ্রাফ যেটা আছে জেপিজি ফরম্যাটে তোমাদের কিন্তু স্ক্যান করে নিতে হবে। আর পাসপোর্ট সাইজ হিসাবে তোমাদের স্ক্যান করতে হবে এবং সেটা নর্মাল যেরকম থাকবে সেইভাবেই তোমরা কিন্তু স্ক্যান করে এখানে ব্রাউজ ইয়ে করে এখান থেকে সেটা আপলোড করবে। আপলোড করার পরে তোমাদের একটা বক্স আসবে আসবে সেই অ্যাডজাস্ট বক্সের মধ্যে কিন্তু তোমাদের ওটা সিলেক্ট করতে হবে, তারপর আপলোড করতে হবে, সেরকম করে সিগনেচারটাও সেরকম করতে হবে, করে তোমরা নেক্সট করবে। নেক্সট করার পরে এখানে পরে ডিটেলসে চলে আসবে। ডিটেলসে ওখানে তোমাদের নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস সব কিছু থাকবে, ঠিক আছে, অ্যাড্রেস সব কিছু থাকবে এবং ওখানে তোমাদের যে কোয়ালিফিকেশান সেগুলো তোমাদের কিন্তু দিতে হবে। দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে তোমাদের নেক্সট করার পরে এই প্রিভিউ অপশান দেখতে পাচ্ছ, এই প্রিভিউ অপশানে গিয়ে তোমরা একবার সব কিছু ভালো করে চেক করে নেবে যে সব ঠিকঠাক আছে কিনা। করার পরে এই আপলোড অপশানে গিয়ে তোমাদের যে কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স যা যা থাকবে কোয়ালিফিকেশান, সেগুলো তোমাদের কিন্তু সব একদম সুন্দর করে তোমাদের কোয়ালিটি আপ ঠিকঠাক পাঁচশো কেবির মধ্যে সব কোয়ালিটি কিন্তু স্ক্যান করে তোমাদের আপলোড করতে হবে এবং সবার শেষে তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে ডেবিট কার্ডের মাধ্যমে। ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা পেমেন্ট করে যে স্লিপটা জেনারেট হবে সেটা তোমরা ডাউনলোড করে রেখে দেবে। তো ডাউনলোড করে রেখে রেখে দেবে, তারপর যখন টাইম হবে পরীক্ষার এক্সামের আগে তোমাদের কিন্তু ওটা দিয়ে তোমাদের লগ ইন করে অ্যাডমিট কার্ডটাও ডাউনলোড করে নিতে হবে। তো এটা আমি আপাতত তোমাদের আর পুরো দেখালাম না, এটা অনেকটা বড় লম্বা ভিডিও হয়ে যেত। যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাকে দিয়ে যদি এই এটা এই এক্স ফর্মটা ফিল আপ করাতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু আমি অনলাইনে তোমাদের হয়ে অ্যাপ্লাই করে দেবো। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।